কি করে এখানে?
আরে এই যে তোমার মুরগিটা আজকে না ইয়ে করবো।
জবাই হবে। তো বন্ধুরা আজকে এই যে মুরগি জবাই করবে।
এই যে বন্ধুরা একবারে দেশি মাল খাবো বাবা। কি হবে কি হবে এতে কি হবে কি খাবেন?
হুম, কি খাবে তুমি?
আমি তো খেতে চাচ্ছি, আমি তো খেতে চাচ্ছি দেশি চিকেন দম বিরিয়ানি। তুমি কি খেতে চাও?
আচ্ছা হবে, যেটা খাবে ওইটাই।
হ্যাঁ, দেশি চিকেন দম বিরিয়ানি হবে। এই বাবা বাবা,
বন্ধুরা এখন এই যে
বাসার মধ্যে কারেন্ট নাই, একবারে এটা ক্রিটিসাইজ হচ্ছে।
অন্ধকার।
চলো, এই যে ঢাকা শহরে পোড়ার জায়গা নাই, মানে অনেক ঝামেলা, একবারে ছিলে নিছি দেশি মুরগি।
হুম
এখন গ্রামের মতো তো আর ফিল দিতে পারবো না, এখন শহরে যে অবস্থা করে খাইতে হয় সে অবস্থা করে খাইতে হচ্ছে। এখানে তো আর দেশ গ্রাম না, এটাতে আমার বাড়ি না যে এখানে আমি পুরাবো ইয়া করবো। একবারে ছিলে নিছি। কি কেমন হয়েছে ছিলে নেওয়া? ছিলে এটা ভালো হয়নি দেশ গ্রামে, এত এটা তো দেশ গ্রাম নয় আমার।
হুম, ছেলে নিয়ে ভালো হয়েছে। আর এমনি তো হচ্ছে এমনি কেউ খাইতেই চায় না, ফেলে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমি এইগুলা বের করে নিই, একটু পরিষ্কার করে নিই মুরগিটা। তাহলে কি হচ্ছে, দেশি চিকেন দম বিরিয়ানি নাকি
মুরগি। হুম
বন্ধুরা? একবারে পাউডার আমার ছাড়ে দিয়ে বড় বড় তুই নাকি?
হুম, দেশি মুরগি কত ছোট ছোট করে,
এইরকম
এত বড় বড়।
হ্যাঁ, চর্বি চর্বি হয়ে গেছে, তেল হয়ে গেছে। এই যে পিঠের ডাঁড়া মারা। এখন ঢাকা শহর দেশি বলে না কি এখন আল্লাহ ভালো জানে,
হুম, সোনালি মুরগি,
সোনালি মুরগি সারে দেয় নাকি।
দেশি মুরগি কয়। সেদিন দোকানওয়ালারাই আজকে জানার করলো না যে আপনারা তো সোনালি মুরগি কয় দেশি মুরগি কয়, চাইলে দেন।
হুম, সব জায়গায় এটা এখন, ঢাকা শহর না সব জায়গায়। অবশ্যই মাংস আর শক্ত।
খাইতেও মজা।
প্রায় শেষের দিকে, এত বড় বড় থুয়ে দিলাম নাকি?
হুম,
ও হ্যাঁ, এই কটা হলেই আমাকে রে বাড়ি যে কয়জন আছি আল্লাহর রহমতে হয়ে যাবে। গলাও দিবি
দাও তো, গলা কি করবে?
চিকেন দম বিরিয়ানি, গলা বড় বড়ই থাকে, খেতে ভালো লাগবে। তোরা আমার এই যে মুরগি কাটা শেষ, এই যে মুরগি মাংস সব মিলে কত এক কেজির কাছাকাছি আটশো গ্রাম একটা মুরগি হয়েছে, দেশি মুরগি। তো আটশো গ্রাম সব কিছু বাচ্চাতে হাফ কেজির মতো ঠিকছে মাংস। এটা হলে বিরিয়ানি খাওয়া হবে না, হুম হয়ে যাবে। আচ্ছা ধুই। তো বন্ধুরা আমরা ধোয়া এটা এখন পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। পরিষ্কার করে নেই একবারে ধুয়ে বসে ইয়ে না ইয়ে না ছিলে দিছি তো একবারে। অফিস থেকে আসে এলা কি কাজত লাগে দিল আমাকে, এই রূপ গোসল কিচ্ছু দেয়নি এখনো। ধোয়া দেওয়া হলো, এটা দিয়ে দুই ধোয়া দিলাম। আমি ধুলে একেবারে কিছু থাকে না, লালটা লালটা কিছু থাকে।
হ্যাঁ, কি থাকে?
তুমি ধুলে ময়লা ময়লা থাকে মনে হয়, ব্রয়লার মুরগি ধোয়ার সময় দেখি
থাকে। কত বড় চাও মেলে এই তো নিজের বেলা নিজের বেলা ষোলো আনা আর আমার বেলা চার আনা।
হ্যাঁ গুলা গুলি গেল রে।
আমার তার বেলা ময়লা থাকে।
আম্মু কি করো?
এই তো এদিকে তো আমার মাংস রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এদিকে এখন আমি এই যে বাসমতি চাল নিয়েছি, তো এটা এখন আমি ভাপে দেবো।
বাসমতি চাল তো দেখি দুই ধরনের রে, একটা প্যাকেট ছিল আর একটা হলো খোলা।
একটা প্যাকেটের আর একটা খোলা। হ্যাঁ, এটা প্যাকেটেরটা নষ্ট হয়ে যাবে,
তো প্যাকেট এটা কতগুলো আছে দেখো দেখি, মাপো
নষ্ট হয়ে যাবে, এই কারণে প্যাকেটেরটা নিলাম।
মাপো, এটার উপরে মাপো, এটার উপরে মাপো, এটার উপরে মাপো কতগুলো হয় দেখো। তো বন্ধুরা আমরা আজকে তো আপনাদেরকে বললামই যে চিকেন দম বিরিয়ানি খাবো, দেশি চিকেন দম বিরিয়ানি। তো ভিডিওটা ফুল আস ফুল ভিডিওটা দেখবেন আশা করি।
একটা এটা হলেই হবে।
বাসমতি চাল দিয়ে দম বিরিয়ানি করব, তো আপনারা দেখতে থাকেন ফুল ভিডিওটা নাকি।
হুম,
দেশি চিকেন দম বিরিয়ানি
আমার এই প্যাকেটের থেকে এক মানে এক কাপ আর এক কাপের অর্ধেক হয়েছিল, আর বাকি মানে অর্ধেক হচ্ছে আমি এখান থেকে নিয়েছিলাম।
খোলাটা নিছো না?
হ্যাঁ, নিয়ে আমি এখানে দুই কাপ পুরোপুরি করে দিয়েছি। আমাদের বাসায় তো বেশি মানুষ নয়, তা তারপরে এটা অনেকটা বেশি হয়ে গেছে দুই কাপ চাল।
তো চালটা এখন তো মনে হয় ভিজে রাখতে হবে।
হ্যাঁ, এখন আমি এটা এখন এক ঘন্টার জন্য আমি এটা এখন ভিজে রাখবো, এক ঘন্টার জন্য।
কতক্ষণ? এক ঘন্টার জন্য ভিজে রাখলে কি হয়, ভাত ভালো হয়।
হ্যাঁ, ভাত ভালো হয়, চালটা অনেক ভালো হয়, কারণ এছাড়া যদি ভিজে না রাখে, যদি গরম হইতে দেয়, তাহলে চালগুলো একবারে ভেঙে ভেঙে যাবে।
তো বন্ধুরা আপনারা এরকম ভিজে রাখবেন।
হ্যাঁ, এই তো পেঁয়াজ কেটে নেই।
করতেছো পেঁয়াজ কাটতেছো?
পেঁয়াজগুলো অনেকদিন আনে রাখা হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই এগুলা পেঁয়াজগুলাই বেছে বেছে এগুলা নিয়ে দিছি, ঠিক আছে? এই খারাপ পেঁয়াজগুলাই দিছি, এগুলা নিয়ে বেছে বেছে নাও, এগুলা নিয়ে এগুলা নিয়ে খাওয়া হোক আগে, নাকি শেষ করা হোক।
হ্যাঁ, পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে।
পেঁয়াজ বন্ধুরা অনেকগুলো কিনছিলাম তো, পাঁচ কেজি পেঁয়াজ কিনছিলাম তো। আমাদের বাসায় পাঁচ কেজি পেঁয়াজ হলে দুই মাসের কাছাকাছি চলে যায়, দুই মাস চলে যায়। তো পেঁয়াজ কাটো তুমি, তাহলে পেঁয়াজের পেঁয়াজ কেটে পেঁয়াজের বেরেস্তা করতে হবে আগে, বুঝতে পারছো?
হ্যাঁ,
এই বন্ধুরা এই যে চা বানাচ্ছি, চা খাবো, গলাটাও একটু ব্যথা করতেছে, ডিউটি থেকে আসে গলা ব্যথা করতেছে। এসে মুরগি কাটলাম, গোসল করলাম, গোসল টোসল করে একটু চাটা খাই ততক্ষণে। বন্ধুরা আমার এই যে চা বানানো কমপ্লিট, এখন চা খাবো। ওকে চা বানিয়ে দিলাম আমি, চাটা কেমন হয়েছে?
মজা একটু।
তো বন্ধুরা ওরে দুধ চা বানাই দিছি, আমরা দিছি রং চা।
বন্ধুরা চা খাচ্ছি। এ পেঁয়াজ
হে আবার দুধ চা খায় আর আমরা রং চা খাই। তো বন্ধুরা এই যে পেঁয়াজ কাটাকাটি হচ্ছে, আজকে চিকেন, দেশি চিকেন দম বিরিয়ানি নাকি হচ্ছে রাতের খাবার।
হ্যাঁ,
তো অফিস থেকে আসছি পাঁচটা বাজে, পাঁচটা বাজে আসে মুরগি কাটলাম, ইয়ে করলাম, চাল টাল ভিজে রাখলাম, গোসল করলাম।
সবাই অসুস্থ,
এখন সবাই অসুস্থ হয়ে গেছি আমরা।
সবার ঠান্ডা লাগছে, গায়ে জ্বর।
চোখ জ্বলে, পানি আসে, কান্নাকাটি শুরু করে দিছ।
হ্যাঁ, পেঁয়াজ অনেক ঝাল বন্ধুরা, তো চোখে পানি পড়বে না।
তো তো অবশ্যই দেশি পেঁয়াজ তো অনেক ঝাল, তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে আমি চিকেন একবারে সুন্দর করে ধুয়ে, ধোয়া তো ধুইছি তো আগেই, বাট বেছে নিলাম যে কোনটা আমি নিব আর কোনটা আমরা ইয়ে করব, এই জন্যে।
তো বন্ধুরা এখানে আমি পানি হিটে দিয়ে দিলাম, পানি গরম করার জন্য।
পানি হিটে দিছ?
হ্যাঁ, পানি গরমে দিলাম।
ও আচ্ছা, চাউল মানে ভাত রান্না করবে এখন, মানে ফুটানোর জন্য।
হ্যাঁ, চাল ফুটানোর জন্য। হ্যাঁ, আজকে সব কিছুই দেখাবো রাইস কুকারে, এই কারণে আমার আজকে আমার চুলাটা অফ। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর আমরা আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন।
সাবের আম্মু এখন বেরেস্তা করবে, এই জন্য তেল ঢালতেছে,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
এই যে পেঁয়াজ বন্ধুরা এখন বেরেস্তা করতে হবে।
খেতে মন চায়, কি খাবে? ভাত তো এখন নাই আব্বু, ভাত রান্না করতেছি।
এই যে হচ্ছে আব্বু, রান্না করি আব্বু।
ডিম সিদ্ধ করে দিব। পানি গরম হয়ে গেছে, তো বিরিয়ানির বাড়িতে আমি এই মশলাগুলো দিব। এখানে আমি কি কি নিচ্ছি?
কি কি মশলা নিছো দেখি?
লবণ, তেজপাতা, শাহি জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, জয়ত্রী, এটা হচ্ছে স্টার স্টার এলাচ, এটা হচ্ছে জয়ফল আর লং। আর এগুলো এখন আমি
তাই এটা কি বিরিয়ানি মশলার জন্য?
হ্যাঁ এগুলো পানি দিয়ে আমি হচ্ছে চালটা ফুটাই নেব। তো এদিকে আমার পানি গরম হয়ে গেছে।
ও দিয়ে দিছে মশলাগুলা, মশলাগুলো এখন একটু ফুটতে হবে।
হুম, আর এদিকে আমি চালগুলো ধুয়ে নেই।
বিরিয়ানি মশলার জন্য।
এদিকে আমার বিরিয়ানির পানিগুলো গরম হয়ে গেছে, আর এদিকে আমি এখন এক ঘন্টা আমার চালটা ভেজানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি সুন্দর করে পানিগুলো ঝরিয়ে নেবো চাল থেকে।
তোমার পানি এক ঘন্টা হয়ে গেছে না? ইয়া, চাল ভিজানো এক ঘন্টা হয়ে গেছে না?
হ্যাঁ
এখন তো পানি নিংড়ে নিতে হবে।
হ্যাঁ। আর এদিকে আমি এই যে পেঁয়াজের বেরেস্তা, হ্যাঁ
পেঁয়াজের বেরেস্তাও হচ্ছে। তো বন্ধুরা এই যে বেরেস্তা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, এক, এক, একবার উঠাইছে, এক চার উঠাইছে।
বানাচ্ছি।
আর এই যে
কি বানাচ্ছি? দম বিরিয়ানি আপু।
হ্যাঁ,
চিকেন দম বিরিয়ানি বাবা তোমার জন্য। তুমি চিকেন দম বিরিয়ানি খাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি আছে?
সব বাবু এগুলোর মশলা চিকেন বাবা, দেশি চিকেন।
হ্যাঁ, এদিকে আমার চালের পানি ঝরানো শেষ। এখন এটা আমি এখন এই গরম পানিতে এখন আস্তে আস্তে এখন আমি ঢেলে দিব।
পানি ফুটতেছে, হ্যাঁ টকবক করে ফুটতেছে, দাও, হ্যাঁ ঢেলে দাও। তো বন্ধুরা ভাত এটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, মানে আশি পার্সেন্ট এখানে ভাতটা বয়েল করে নিতে হবে। রাইস কুকারে দিয়ে আমি আশি পার্সেন্ট ভাত বয়েল করে নিবে নাকি?
হ্যাঁ, সিদ্ধ করে নেব।
তোমাকে যেভাবে শিখে দিছি সেইভাবেই করবা, বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে খাই।
বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমি দম বিরিয়ানি বানাচ্ছি, এর আগে আমি বানাইনি, সব কিছু ওই বানাইতো। এইসব বিরিয়ানি টিরিয়ানি এসব খাওয়া দাওয়ার এসব কিছু ওই বানাই, আর এমনি নর্মাল ভাত তরকারি এসব আমি রান্না করি।
বন্ধুরা সব কিছু আমি শিখে দিছি, তো তো সেই অনুযায়ী বানাচ্ছে।
চেষ্টা করলে পারবো, কিন্তু কখনো আগে আগে কখনো চেষ্টা করিনি।
তো এটা এখন আশি পার্সেন্ট এই চালটা সিদ্ধ করে নিতে হবে, তারপরে তো দমে যাবে না, চিকেন দিয়ে দমে যাবে, দমে গেলেই তখন ওখানে আবার বিশ পার্সেন্ট হয়ে যাবে, তার মানে একশো পার্সেন্ট তখন হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে এরকম এইট্টি পার্সেন্ট সিদ্ধ করার পরে ভাতটা নামায় নেবেন। ভাতটা আমার এইট্টি পার্সেন্ট এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে ভাতটা নামায় নিচ্ছে। আমরা যে প্রসেসে রাঁধতেছি সেই প্রসেসে রান্না করলে আপনি মানে কি আর বলবো, খালি খাইতেই মন চাইবে, খালি খাইতেই মন চাইবে।
আমরা রান্না করতেছি একদম রেস্টুরেন্টের মতো করে,
রেস্টুরেন্ট না, একদম গ্রামে মানে মানে বাড়ির মতো করে একদম সহজ পদ্ধতিতে, যারা আমরা রেস্টুরেন্টে যাইতে পারি না, কিনে খাইতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা আপনারা দয়া করে এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন।
খুব সহজে বানাইতে।
একদম খুব সহজে ঘরোয়া মশলা দিয়েই বানানো, কোনো বাড়তি কোনো জায়গায় কোনো মশলা নাই। আপনারা চাইলে বিশ টাকা বিশ টাকা করে মশলা কিনে এনে বাসায় বানিয়ে খাইতে পারবেন। আমার নাম প্রায় শেষের দিকে। এটা একবারে সহজ পদ্ধতিতে রান্না করতেছি যেন সবাই রান্না করে খাইতে পারে। আবার সবাই তো আর রেস্টুরেন্টে যায় খাইতে পারে না, এই কারণে একদম বাড়িতে সহজ পদ্ধতিতে কি কি মশলা ইউজ করে রান্না করলাম সেটা দেখানো হলো আর কি। আপনারা এইভাবে ট্রাই করবেন।
আর আমি রেস্টুরেন্টে যাই খাইতে জানা কি জন্য, কিছুদিন আগে আমি নিউজ দেখছিলাম যে এই হচ্ছে দম বিরিয়ানিতে কাচ্চিতে মানে এইসব খাবারের নাকি কুকুরের মাংস ঘোড়ার মাংস দেওয়া হয়। এই কারণে আমি যাই আমি রেস্টুরেন্টে খাই না, যা খাইতে মন চায় বাসাত বানাই।
উনি এমনিতে বাড়িতে মুরগির মাংসই খাইতে চায় না, দেশি মুরগির মাংস খাইতে চায় না।
ম্যারিনেট চলতেছে, তো এখন আমি সুন্দর করে মাংসটা আমি মাখায় নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ,
তো প্রথমে কি দিচ্ছ? হ্যাঁ লবণ, এক চামচ লবণ,
এক চামচ দিলে হবে।
হ্যাঁ, এক চামচ দিলে হবে। মোটা দানা লবণ, লবণ না,
তারপরে এখানে দিয়ে দেবো দুই চামচ মশলা বাটা
আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা না,
আর জিরা আছে। হ্যাঁ, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদ পরিমাণ মতো দাও, যতখানি লাগবে ততখানি দাও। বন্ধুরা উনি জানে না, আমি ওনাদের শিখাই দিতেছি, তাই না?
হ্যাঁ, আমি শুধু দেখছি কিন্তু তারপরে একটু এতগুলো
হ্যাঁ দাও দাও দাও, হলুদ দাও। হ্যাঁ বেশি হয়ে যাবে মনে হচ্ছে তো।
না, ঠিক আছে।
ছোটো চামচে এক চামচ, এটা আমাদের রেগুলার চামচ বন্ধুরা।
হ্যাঁ,
আর এই যে এই রেগুলার চামিচে আপনারা দুই চামচ গুঁড়া মরিচ ইউজ করবেন। হ্যাঁ, মাংসতে, মাংস রান্না করার জন্য গুঁড়া মরিচ ইউজ করতে হবে, মাস্ট বি। ঝাল যারা খাবেন যেরকম সেরকম দিতে হবে।
এরপরে এখন আমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা আমার হচ্ছে টক দই নাই, এ কারণে আমি হচ্ছে দুই চামচ এখান থেকে গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা হ্যাঁ
বিকল্প বুদ্ধি, হ্যাঁ, যাদের টক দই থাকবে না বাসায় আপনারা গুঁড়া দুধ দিতে পারেন।
এই যে এক চামচ দিয়ে দিলাম।
গুঁড়া দুধ দিলেও অনেক সুন্দর আসে এটা।
হ্যাঁ, টক দই আমাদের নাইকো ফুরে গেছে, নিয়ে আসতে হবে।
দাও আরেক, হ্যাঁ দাও দাও দাও, আরেক চামচ দাও, আরেক চামচ, আরেকটু দাও, হ্যাঁ ব্যাস।
হয়েছে কেওড়া জল এক সিপি।
এটা কি বিরিয়ানির মশলার কেওড়া জল না? বিরিয়ানির মশলা এক সিপি কেওড়া জল, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, এই যে এক সিপি। এখানে আমি নিয়ে নিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা এক চামচের মতো। এই যে হ্যাঁ,
রাঁধুনি বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েও বিরিয়ানি হবে না। হ্যাঁ হুম,
হবে না, টমেটোর সস।
প্রাণ টমেটো সস, হ্যাঁ হ্যাঁ, একটু রান্নার একটু ইয়ে হলে ভালো হয়।
হ্যাঁ,
ব্যাস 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 ব্যাস, আর দিও না, তাই বেশি হয়ে গেল। তো বন্ধুরা এটা হলো মাংসর মানে প্রসেস চলতেছে, এটা মাংসর জন্য।
এরপর আমি এখানে আর এখান থেকে আমি দিয়ে দিব এই যে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজটা অনেক বেশি কুচি হয়ে গেছে,
আপনারা চাইলে টমেটো সস দিতেও পারেন, না দিতেও পারেন, মানে যার থাকবে তারা দিতে পারেন, না থাকলে সমস্যা নেই। দাও আরো দাও আরো দাও, হ্যাঁ আরো দাও।
আর দিব। তো বন্ধুরা এই যে বিরিয়ানির বেরেস্তা দিয়ে আসবে মুখে খাই ফেলে।
তো বেরেস্তা তোমার খেতে ভালো লাগে নাকি?
হুম, ভালো লাগে, চানাচুর অনেক মজা লাগে।
পেঁয়াজ অবশ্যই ভাজা ভালোই লাগে।
এখানে আমি নিয়ে নিয়েছি গোটা কয়েকটা কাঁচামরিচ।
এলা মরি ঝাল না রে, কালকে নিয়ে আসছি মুড়ি খেলাম, ঝাল না।
হ্যাঁ, আর এখানে নিয়ে নিয়েছি এই যে গোলমরিচ কালো আর হচ্ছে লং। বন্ধুরা এখানে আমি যে বেরেস্তা করছিলাম সেখানে তেল বেঁচে গেছে, সেই তেলটা দিয়েই আমি এখন মাংসটা সুন্দর করে মাখায় নেব।
তেলটা নষ্ট করার কি দরকার, সেটাই তো। আর এই তেল দিলে,
না, তেল নষ্ট করবো কেন? তেল যদি
আর এই তেল দিলে মাংসটা অনেক টেস্টিও হয়।
হয়েছে আর তেল দিব, তিনবার দিলাম,
দাও আর একটু দাও, তেল দাও,
বেশি তেল দিলেও ভালো লাগবে না।
ব্যাস ব্যাস ব্যাস, দাও এখন সুন্দর করে মেখে নাও, নাও মেখে নাও,
কাঁচামরিচগুলো পরে দিয়ে লাগতো মনে হয়।
নাও আগে মেখে নাও, হ্যাঁ সাইড করে রাখো, কাঁচামরিচ সাইড করে রাখো, মেখে নাও।
তো বন্ধুরা, এই প্রসেসে আমি রান্না আমার শিখালাম সবের আম্মুকে। সবের আম্মু জানে না, বাট আমি জানি, এই জন্য শিখাই দিলাম।
না জানি না, এর আগে রান্না করছে হয়, আমি শুধু দেখছি কিন্তু কখনো নিজে হাতে বানাইনি।
তো আপনারা একবারে ঘরোয়া পদ্ধতি এইভাবে রান্না করবেন, সবাই যেন খাইতে পারে, এই জন্য এই রান্নাটা একবারে চিকেন দম বিরিয়ানি। আপনারা মানে যারা যারা রাঁধতে পারেন না, এইভাবে এই ভিডিওটা দেখে রান্না শিখবেন, শিখে নেবেন, আর সবাই রান্না করতে পারবেন এইভাবে রান্না, মানে এই প্রসেসে রান্না করলে সবাই রান্না করতে পারবেন। আমি হোটেলে যাই খেতে হবে না, রেস্টুরেন্টে যাই খেতে হবে না, একদম রেস্টুরেন্টের মতোই খাবার হবে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরও ধামাকা ধামাকা রেসিপি আসতেছে, ব্লগ আসতেছে আমাদের নতুন। তো
এর মধ্যে একটা সুন্দর একটা স্পেশাল একটা ব্লগ আসবে খুব তাড়াতাড়ি।
কত তোমার মাখানো হয়নি?
হ্যাঁ এই যে হয়েছে,
ওফ বন্ধুরা, কালারটা কেমন আসছে রান্না করার আগেই আপনারা দেখেন। এই প্রসেসে রান্না করবেন, খুব সুস্বাদু হবে। আর আপনারা খাইতেও। এখন এটাকে আধা ঘন্টা রেস্ট রাখতে হবে, আধা ঘন্টা পরে এটা রান্নায় বসায় দিতে হবে। রান্নায় বসায় দিয়ে ফুল হান্ড্রেড পার্সেন্ট রান্না করে নেবেন। যেমন মুরগি মাংস যেভাবে কষে রান্না করেন সেভাবে কষে রান্না করে নেবেন।
মাস্ক থেকে দেখতে হবে না, হাতের একটা স্বাদ থাকে, এটা জানো?
দেখতে হবে না আমার আমার অসুন্দর বউ রান্না মানে ম্যাক্স নাকি সুন্দর বউ রান্না করতেছে, আমি শিখাই দিতেছি। বন্ধুরা, আমার সুন্দর বউয়ের রান্না কিরকম হয় দেখবেন, মজা করে কথাগুলো বলতেছি।
তুমি আমার সবার সামনে আমাকে কি বলে শরম দিচ্ছ কেন?
মাংসটার যে কালার আসছে, জোস কালার আসছে, জোস। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ এটা আমার রেস্টে লাগবে।
কি করবে?
আটা আটা একটা হচ্ছে ওই যে বিরিয়ানি দুম দেওয়ার সময় আটাটা দেওয়া লাগে না,
ও আটাগুলো নিচ্ছে ওই যে বিরিয়ানির সাইড দিয়ে দম দেওয়ার সময় যেটা লাগবে আর কি, ঢাকনা এটা আটকানোর জন্য।
হ্যাঁ সেটা আমি সুন্দর করে অল্প পানি দিলাম।
তো বন্ধুরা, এখানে একটু আটা মেখে নিবেন।
বন্ধুরা এখানে আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম, তিরিশ মিনিট পর। এই যে মাংসটা ম্যারিনেট করেছে,
ওরে ফ্লেভারও আসছে যে খোলা মাত্র সেই একটা ফ্লেভার আসছে বন্ধুরা, সেই রকম একটা ফ্লেভার আসছে।
সত্যি গন্ধ বেরিয়েছে অনেক সুন্দর,
আর দেখেন এই যে এই যে সাইড থেকে দেখছেন, মানে রান্না না করতেই তেল ছাড়ে দিছে।
তেল ছেড়ে দিছে।
এই যে সাইডে দেখছেন, সাইডে তেল ছাড়ে দিছে। তাহলে রান্না করলে কি হবে এটা?
আজকে আমি রাঁধতেছি, কেমন হবে খাবার? সত্যি আমি কি যে কেমন হবে এটা একটু টেনশন হচ্ছে আমার এখন। তো বন্ধুরা না, হ্যাঁ
এখনো পানি দাওনি না, এমনি এটা এমনি কষাচ্ছ। ওরে কালার আসছে রে, সেই আসছে।
আর একটু কষায় নিয়ে তারপর পানি দিব।
তো বন্ধুরা পাঁচ মিনিট কষানো হয়ে গেছে অলরেডি। আপনারা এরকম পানি ছাড়া পাঁচ মিনিট কষে নেবেন। পানি ছাড়া যে অবস্থায় যে অবস্থায় মানে ম্যারিনেট ম্যারিনেশন মানে মাংসটা ম্যারিনেট করে রাখছেন সেই অবস্থায় কড়াইটা উঠায় দিয়ে মাংসটা জাস্ট পাঁচ মিনিট এরকম কষে নেবেন, তারপরে পানি দিবেন।
তেল ছাড়ছে দেখছ,
তো পাঁচ মিনিট কষানো হয়ে গেছে বন্ধুরা। এই যে এখন এক মগ দিলাম এটা দিয়ে না, এটা পোয়াকা মগ মানে আড়াইশো মানে এক পোয়া মগ আর কি, আমরা পোয়াকাই বলি।
হুম,
পোয়াকা মগে এক মগ পানি দিছে।
আর দিব পানি?
হ্যাঁ পানি আরও এক মগ লাগবে, পানি আরও এক মগ লাগবে।
আচ্ছা,
এই পানিটা আগে মরুক, দাঁড়াও, এই পানিটা মরুক, মানে এই পানিটা শেষ হওয়ার পরে পরে যায় আর একবার পানি দিবে।
তো চলেন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। বন্ধুরা, আমাদের কাছে জাফরান নেই, যে কারণে আমরা এখন ফুড কালারটা ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি এই যে হাফ গ্লাস পানির মধ্যে নিয়ে দুই চামচের মতো দুধ, গুঁড়া দুধ আর কি গুলায় নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, গরুর একদম খাঁটি গরুর, মানে গরুর খাঁটি দুধ ব্যবহার করলে তো আরও বেশি বেশি হয়ে গেল
ব্যাস, থাক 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 থাক, হবে না, হবে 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 না।
না। তো এখানে আমি একটু পরিমাণ দিলে অনেকটা পরিমাণ বেশি হয়ে গেল দেখি।
ফুড কালার অল্প দিলে হ্যাঁ হয়ে যাবে অল্প। দেখেন বন্ধুরা কালার কি আসে, দেখেন জাফরানের মতোই কালার আসে। আপনারা যেভাবে দুধে জাফরান ভিজে রাখলে যে কালারটা আসে সেই কালারটাই আসবে। এটা বিরিয়ানির উপরে দেওয়ার জন্য, উপরের অংশে দেওয়ার জন্য, তাই না?
হুম, এখানে যদি একদম গরুর খাঁটি দুধ দিয়ে তো আরো বেশি মজা লাগে, বেশি মজা লাগতো।
উঠায় নাও হাতে, হাতে উঠায় নাও, হাতে উঠায় নাও।
তো এই যে গুলানোর পর দেখেন কত সুন্দর কালার আসছে।
তো যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাই নাকি?
আর একটা লাইক করবেন আমাদের ভিডিও।
দেখতেছে টিকটক রান্না এদিকে আমার আমার হাতে আমার আমাকে মাংস লাড়তে দিয়ে উনি টিকটক দিয়ে রাখলাম পাঁচ মিনিটের, আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম।
হ্যাঁ, আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড টিকটক আছে না, ফেল করে দেখতেছে।
পাঁচ মিনিট পরে আসে দেখবো পানি অনেকটা কমে গেছে। বন্ধুরা আপনাদেরকে দেখাবো।
পাঁচ মিনিট পর আমরা ফিরে আসলাম, দেখি মাংসের কি অবস্থা।
কি ফ্লেভার রে বন্ধুরা, যে ফ্লেভার পাচ্ছি মানে কি আর বলবো আপনাদেরকে।
তোকে আরো পানি দিতে হবে?
হ্যাঁ অবশ্যই পানি দিতে হবে, পানি দাও, পানি দাও, এখানে আর এক আর এক মুখ পানি দাও, না কষালে মাংসর একটা ঘ্রাণ থেকে যাবে।
আচ্ছা
তখন যে এক মগ পানি দিছো সেই মগে আরো এক মগ পানি দাও। হ্যাঁ দাও দাও, দিয়ে এখন শেষ কষানি কষায় আর কোনো পানি টানি না, এখন একটু গ্রেভি থাকতে থাকতে নামায় দিতে হবে, ঠিক আছে
আচ্ছা,
বন্ধুরা? এই যে দশ মিনিট পর ফিরে আসলাম। ও ঝাক্কাস।
হুম, আর দুই তিন মিনিট রাখতে হবে, লাগবে না?
না রাখা লাগবে না, আর বেশি আর বেশি রাখা লাগবে না, মিনিট খানিক খালি খুলে জাল করো, খুলে মানে আর খালি পানিটা একটু কমে নাও।
পানি তো আর নাই, তেল ছাড়ছে না, গ্রেভি হয়ে গেছে একবারে।
বন্ধুরা দেখলেন কিভাবে মাংসটা রান্না করলাম, এখন দমে বসাবো।
ফার্স্টে হ্যাঁ আগে ঘি,
মেন উপাদান হলো এই যে ঘি, দমে বসানোর জন্য ঘি। এখান থেকে এখন দুই চামচ নিচে ঘি দাও, দুই চামচ, হ্যাঁ ওই চামচে দুই চামচ ঘি দাও। বন্ধুরা আগে দিয়ে নেবেন এরকমভাবে ঘি, ঘিটা দিয়ে এখন হাতটা দিয়ে মেখে নাও, হাতটা দিয়ে মেখে নাও। হ্যাঁ রাখো, এটা রাখো। হ্যাঁ বন্ধুরা এরকম করে ঘি দিয়ে আগে সুন্দরকে তলাতে মেখে নেবেন।
এই যে সিদ্ধ করে রাখা ভাতটা দিয়ে দিব।
আশি পার্সেন্ট ভাত, হওয়া ভাত দাও, ফিফটি পার্সেন্ট দাও, এই ভাতের থেকে অর্ধেক দিয়ে দাও, ফিফটি পার্সেন্ট দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ পেঁয়াজের বেরেস্তা,
আগেকারে ঘি ছিল, এই কোটাতে আছে, তো এটা এখন আমি এখানে দিয়ে দিব একটু।
তাই কোটার ঘিগুলো নষ্ট করবে এখন দিয়ে দাও।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এই শিপিয়ে, আমরা যেটা বলি শিপিয়ে, অনেক বলে মুখা, তো এটার আমি হাফ নিয়ে নেব।
হাফ মুখা না,
হ্যাঁ, এই যে
ও হ্যাঁ চারি সাইড দিয়ে দাও,
এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য, মানে আর ফ্লেভারের জন্য আর ধনে পাতা দিয়ে দিচ্ছি সুন্দর করে। শুধু পাতায় দিচ্ছি, ডাঁড়া কিন্তু আমি দিইনি।
দাও দাও।
সামান্য পরিমাণে আমি এখানে বিরিয়ানি মশলা নিলাম, এখন এখানে আমি দিয়ে দেবো
হ্যাঁ সামান্য পরিমাণে। বন্ধুরা এরকম সামান্য পরিমাণে আপনারাও রাঁধুনির বিরিয়ানি মশলা দিতে পারেন।
একটু। এখানে আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি এখানে এখন দিয়ে দেবো এর উপরে মাংস কষা। দেখে
এই যে রান্না মাংসটা যেটা রান্না করা হলো এখনই বন্ধুরা, কালার যা আসছে রে,
দেখাও এখানে আমি দিচ্ছি।
ওফ। দাও সব দাও, একটা একটা সব দাও, একবারে সব দাও, এক লেয়ারই করবো। বন্ধুরা এভাবে মাংস দিয়ে আপনাদের সামনে ফিরে আসতেছি। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।
হুম, সত্যি।
হ্যাঁ
এখন এখানে এটা
এখন বাকি অংশ ভাতগুলা যেগুলো আছে না, এগুলো সব দিয়ে দাও, মানে সব একবার সুন্দরকে ভেঙে দাও, দলার থাকলে দলা ভেঙে দাও, ঠিক আছে।
না তোলা না, এই ঝরঝরা একদম। এই যে
ভাতটা রান্না করছে কে দেখতে হবে না,
আমি দেখো শিখাই
দাও সব ভাত দিয়ে দাও। হ্যাঁ নিচে যেরকম করে একবারে সাজাইছি সেভাবে সাজাই নিচ্ছি।
দেবো। আর এখানে আমি চারটে আলু বোখরা দিছি,
আলু বোখরা, পেঁয়াজের বেরেস্তা,
ঘি,
হ্যাঁ দাও দুই তিন দুই চামচ দাও, দুই চামচ দিলে হবে।
যা ফ্লেভার আসবে, ধনে পাতার ফ্লেভার কিন্তু ভালো লাগে, তাই না? মানে হাফ সিপি কেওড়া জল, অল্প পরিমাণে আমি বিরিয়ানি মশলা আবার উপরে দিয়ে দিচ্ছি। আর কি,
সবার শেষে জাফরানের, মানে জাফরান বলতে কি, এটা তো আমার হলো ফুড কালার, দুধের সাথে ফুড কালার মিক্সড করে এই কালার আসছে, এই কালারটা দিতেছি, জাফরান নাই।
হ্যাঁ ফুড কালার এখন আমি দিয়ে দিচ্ছি।
বিরিয়ানির পাপড়ার কালার আনতে গেলে আমাদের আটা লাগানো শেষ, আটা আটা ময়দা লাগানো শেষ। এখানে ময়দা না লাগালে ওই যে দমে দিবেন আপনার সব গ্যাস বের হয়ে যাবে। বন্ধুরা, ঘ্রাণ আনার জন্য দুইটা কাঁচামরিচ এখানে ইউজ করছি, চারটা, তো আপনারাও ইউজ করতে পারেন। তো আপনারা দেখলেন সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে আপনারা বিরিয়ানি রান্না খাবেন, মানে দম বিরিয়ানি সেই রকম। যাও এটা ঝাঁকি দাও, হ্যাঁ ব্যাস। মানে তেরোশো হিটে পাঁচ মিনিটে দিয়ে রাখবো, পাঁচ মিনিট একেবারে হাই হিটে দম হবে। হাই উপরে একটা এরকম পাটা নোড়া দিয়ে রাখবেন, এরকম নোড়া দিয়ে রাখবেন। পাঁচ মিনিট পর এখন কমে তুমি দশ মিনিটের জন্য চারশো হিটে দিয়ে রাখো, ঠিক আছে?
হ্যাঁ দিলাম চারশোতে।
চারশো হিটে, হ্যাঁ। দশ মিনিট হয়ে গেছে, এখন চুলা থেকে নামানো হবে।
হ্যাঁ
চুলাটা বন্ধ করো আগে, চুলাটা বন্ধ আগে, পাটা নোড়াটা নামা।
মোমো
কি
মোমোর মতো
মোমো
সেটাও আর কি,
মোমো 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 ছিল না, এই দিলাম মোমোর মতো, তাই বলছিস।
মোমো, ওগুলো আটা বাবা, ওগুলো মোমো না। তো কাটিচ্ছে দেখি।
খাই।
বাবা এদিকে খাবারের জন্য পাগল হয়ে গেছে।
পেটে ব্যথা হবে, পেটে ব্যথা হবে।
কি হয়েছে সব?
দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও।
Yummy back.
ও অস্থির একটা ফ্লেভার বন্ধুরা।
Yummy back.
তো এখন
ও যে গেমই ব্যাক
দাও দাও লাগবে।
খাওয়া লাগবে।
দাও ওটা।
তো এই যে সব এখন খাবে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ দেখাও দেখাও এদিকে দেখাও বন্ধুরা, বিসমিল্লাহ, এদিকে নিয়ে এসো।
বাবা এগুলো খেতে হচ্ছে।
ও মানে কি বলবো আর, মানে কোনো ভাষা নাই বন্ধুরা।
ইয়ামি। সব টেবিল
খেতে দাও। ওটা খাবো। দাও
এই যে এদিকে ওই খাওয়ার জন্য দাও দাও করছে।
দাও
আব্বু তোমার লেগ পিসটা কোথায় বাবা? এই তোমাদের লেগ পিস,
বাবা ওটা খাবো, দাও ওটা দাও।
সাদা ভাত দিয়েছো
হ্যাঁ অল্প করে দিও।
কি যে আসে।
এবার কালকে ইয়াহিয়া চিজ নিয়ে আসছে, তারপরে পিৎজা বানাবি।
হ্যাঁ চিজ নিয়ে আসার পরে পিৎজা বানাবো।
ওমা হ্যাঁ আসেন মা, চেয়ার তো দিয়া। বন্ধুরা কি আর বলবো, একবারে অস্থির অস্থির, একবারে ধামাকা।
সো এরকম আপনারা ট্রাই করবেন সবাই।
কেমন হয়েছে ভাইয়া?
অনেক সুন্দর হয়েছে চিকেন দম বিরিয়ানি, আসলেই অনেক ভালো হয়েছে, সত্যি সত্যি অনেক ভালো হয়েছে। যত বলবো তত বেশি হয়ে যাবে। মা
খুব সুন্দর হয়েছে বাবা,
সত্যি খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
আজকে আমি রাঁধিছি,
সোয়াবের একটু রিভিউ নাও, সোয়াবের কাছ থেকে নাও।
নিচে ওরটা।
বাবা কেমন হয়েছে?
ফাইন হয়েছে।
সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ,
বন্ধুরা আমরা মা, আমার মা, আমি, আমার ছেলে তিনজনে খাইতে বসছি, ওরা দুইজন পরে খাবে, রেখে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিও আমার এত পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বলো আব্বু।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে আল্লাহ হাফেজ।